মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছেন তা ধরো, আর রাসূল যা যা ছাড়তে বলেছেন তা ছাড়ো। একজন মহিলা নিজের চুলের সাথে আরেকজনের চুল মিলায়া বেনি বানছে। নিজের চুল হলো ছোট, তো বাজার থেকে চুল কিনে নিছে, ওই চুল দিয়া নিজের চুলের সাথে মিলায়া বেনি বানছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাকে বললেন, আল্লাহ রাসূল বলেছেন এটা কিন্তু হারাম। মহিলাকে বললেন, তুমি যেটা করছো এটা হারাম। মহিলা বলল, ইন্নী তালাওয়াতুল কুরআনা, আমি কোরআন তেলাওয়াত করি, ওয়ালাম আজিদ ফিহি হাদা, আমি কোরআনের মধ্যে এটা পাই নাই, এটা যে হারাম এটা কোরআনের মধ্যে পাই নাই। আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তুমি কি পড়নি মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তুমি কি আয়াত পড়নি? আল্লাহ রাসূল যা করতে বলেছেন তা করো, যা ছাড়তে বলেছেন সেগুলো ছাড়ো। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবার বলেন, আল্লাহ রাসূল বলেন, লান আল্লাহুল আল মুস্তাউসিলা, লান আল্লাহুল মুস্তাউসিলা, যে নিজের চুলের সাথে আরেকজন চুল মিলায় তার উপর আল্লাহর লানত। তাইলে কি দিয়ে দলিল দিলেন? কোরআন শরীফ দিয়া আর চুল মিলানোর হারামের দলিল দিলেন। সুবহানাল্লাহ বলেন। অথচ এটা কোরআন শরীফে নাই। এটা কোরআন শরীফে কি? তাইলে আপনি কি মনে করেছেন এই কোরআন শরীফে এটা নাই, নামাজ তোমরা যেভাবে পড়ো এভাবে কোরআন শরীফে নাই? বলেন কোরআন হলো মূল, রাসূল হলো ব্যাখ্যা। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হলো কি, রাসূল হলেন কি? রাসূলের কথা হলো ব্যাখ্যা, রাসূলের কাজ হলো ব্যাখ্যা। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবী হ্যাঁ যুদ্ধে গেলেন। যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধের রাতের বেলা সাহাবীর গোসল ফরজ হয়ে গেল, এহতেলাম হয়ে গোসল ফরজ হয়ে গেল। সাহাবী করলেন কি, মরুভূমিতে গেলেন, বালির মধ্যে গড়াগড়ি খেলেন, খুব ভালো করে গড়াগড়ি খেলেন, পানি ছিল না, খুব ভালো করে গড়াগড়ি খেলেন, পুরো শরীরটাকে ধুলোয় ধুলোয় ভরে দিলেন। এবার সাহাবী নামাজ পড়লেন, মসজিদে গেলেন, সব সাহাবী হল ফেরে, কি হয়েছে তুমি করতে পেরেছ, তোমার গাদা তো বালুকা, এ কি হয়েছে তোমার? মানে আল্লাহ না বলছেন পড়ো, ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, আল্লাহ না বলছেন যদি গোসল ফরজ হয়ে যায়, ওয়ালাম তাজিদু মান, আর যদি তোমরা কি পান কি না পাও, পানি না পাও, তাহলে ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। তাহলে ওযুর তায়াম্মুম যদি হয়, হাত ধোয়া, হাত মুখ মোছা আর হাত মাসে করা, নিয়ত করা, মুখ মোছা, হাত মাসে করা, অজুর তায়াম্মুম যদি এটা হয় তাহলে গোসলের তায়াম্মুম এটা হবে না কেন?
আরে গোসলের তায়াম্মুম করতেছে কি দিয়া? আর কেরম বালু? আচ্ছা, কাপড় চোপড় গুলো যদি বালুর মধ্যে গলাগড়ি করে তো কি অবস্থা হবে? সব ধুলি না? সাহাবি, রাসূলের জমানা বিদ্যমান, সব সাহাবি আছেন, এরপরেও তিনি কোরআনে কারীম থেকে সঠিক কথা বুঝতে পারেননি। সুবহানাল্লাহ বলবেন না যতক্ষণ না রাসূলের ব্যাখ্যা না দেখছেন। কি একজন সাহাবি, তাহলে বোঝা গেছে শুধু কোরআন যথেষ্ট নয়, কোরআনের সাথে রাসূল লাগবে। আরে সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আপনারা এখন যারা আছেন প্রত্যেকের হাতে যদি আমি একদিন কোরআন শরীফ দিয়ে দিই, ভাই এটা ঘরে নেন, আর একটা বোখারি দিয়ে দিই, ভাই এটা ঘরে লইয়া যান, আচ্ছা আপনি এটা দিয়ে কি শিখবেন? যতক্ষণ না কোরআন ওয়ালাকে না দেখেন কিছু বুঝবেন? বোঝা যাবে? এই জন্য আহলে কোরআন হওয়ার সুযোগ নেই, বলেন জোরে বলেন। আহলে হাদিস হওয়ার সুযোগ নেই। মুমিন আর মুসলিম, কোরআন আর হাদিস, ইজমা আর কিয়াস। সুবহানাল্লাহ। এখন এই কথাগুলোকে আম করার সময় হয়ে গেছে। উম্মতকে বাঁচাতে পারবেন না, না হয় উম্মত তো ফেসবুক মুফতি সাহেবের উপরে ভরসা করতেছে। কি এক সাহাবী কি করলেন? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, সাদা সুতা আর লাল সুতা আর কালো সুতা, সাদা সুতা কালো সুতা থেকে পৃথক হওয়া পর্যন্ত সেহরি খেতে পারবা। আল্লাহ কয় কোরআন শরীফ কি কয়? সাদা সুতা লাল কালো সুতা থেকে পৃথক হওয়া পর্যন্ত কি করতে পারবা? সেহরি। সাহাবি করছে কি, একটা লাল তাগা লাল সুতা আর একটা সাদা সুতা একটা কালো সুতা বালতির নিচে রেখে দিচ্ছে। এখন ঘুমের থেকে উঠি চায় দেখি বোঝা যায়নি, বোঝা যায়নি, বুঝেন নাই? ঘুমের থেকে উঠে উঠে দেখতেছি কি, দেখি বোঝা যায় কিনা, না দেখা যায় না। কালো সাদা বোঝা যায় কিনা, না বোঝা যায় না। আবার থুই দিস, আবার চা দেয়, বোঝা যায় না। আবার থুই দিস, আবার চা দেখে বোঝা যায় না। ওদিকে সূর্য উঠে গেছে। ইন্নালিল্লাহ, সূর্য তো উঠে গেছে, আমি তো ভাত খেতে পারলাম না। অপেক্ষা করতেছে কি লিগা? সেহরি খাওয়ার লেগা, কিন্তু সূর্য উঠে গেছে। তাহলে সাহাবি সাহাবি লাল সুতা সাদা সুতা বুঝেন নাই। এখানে কালো সুতা আর লাল সুতা মানে সবে সাদেক আর সবে কাজে। ওই পূর্ব দাগিমায় সাদা রেখা আর কালো রেখা, এতক্ষণ ছিল কালো রেখা, এখন সাদা রেখা, এই সাদা রেখা পর্যন্ত কি। এখন সাহাবি কি কয়?
কিরকম বুঝার ভুল হয়েছে? তাহলে শুধু কোরআন দেখে আমল করার কি সুযোগ আছে? বুঝো বলো বাবারা, জোয়ানরা বুঝে বলো, শুধু কোরআন দেখে কি আমল করার সুযোগ আছে? না। শুধু হাদিস দেখে আমল করার সুযোগ নাই। আচ্ছা, শুধু দশ টিয়ার একটা বই কিনলেন আপনি, আপনি এটা বই গিয়ে পড়ি আপনি এই কি বলে ডাক্তার হওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ। আচ্ছা, পুরা ছয় বছরের কোর্স যদি আপনি ঘরে বসে বসে পড়েন, মেডিকেল সায়েন্সের পুরা কোর্সটাই আপনি ঘরে বসে পড়ছেন, কোনো ডাক্তারের কাছে আপনি যান নাই, আপনি কবে ডাক্তার হবেন? হ্যাঁ, তাহলে কি বুঝলাম আমরা? শুধু বই পড়ে ডাক্তার হওয়া যায় না। বলেন, আবার বলেন, শুধু বই পড়ে ডাক্তার হওয়া, শুধু ইঞ্জিনিয়ারিং, শুধু বই পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় না। তাইলে বোঝা গেছে শুধু পড়ে হওয়া যাবে না, কথা কয় না। তাই এবার আরেকজনের কয়, তাহলে হুজুরের কাছে শুধু পড়ে হওয়া যাবে না, তাহলে আমি না পড়ে হব। বেকুব, আমি কইছি না, না পড়লে হবে। শুধু পড়ে হওয়া যায় না, না পড়েও হওয়া যায় না। তাহলে পড়তে হবে পড়নেওয়ালার সহবতে থেকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ডাক্তারি পড়তে হবে কিভাবে? ডাক্তারি বই পড়বে কার সঙ্গে থেকে? ডাক্তারের সঙ্গে থেকে। ইঞ্জিনিয়ারিং বই পড়তে হবে, পুলিশ হইতে হবে পুলিশ অফিসারের সঙ্গে থেকে, আর্মি হইতে হবে আর্মি অফিসারের সঙ্গে থেকে। সুবহানাল্লাহ বলেন না। এবার দিন হইতে হবে ওলামা ইকরামের সঙ্গ থেকে। বুঝা আসছে নি? এতাআতি নামের ষড়যন্ত্র কেন শুরু হইল? এই সব একই সুতোয় গাঁথা, সব একই সুতোয় গাঁথা। শুধু উম্মতে মুসলিমাকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করা। কি করা বলেন? ওলামা উম্মত থেকে ওলামাকে কি করা? বিচ্ছিন্ন করা। কারণ আপনাদেরকে বিচ্ছিন্ন করতে পারলেই লাভ। লাভ কার? ইহুদিদের। লাভ কার? তারা এখন নতুন করে অঙ্ক কষা শুরু করছে যে আমাদের সব ষড়যন্ত্র তো বুমেরাং হয়ে গেল, সব ষড়যন্ত্র কি হয়ে গেল? আর এটাই আল্লাহ সিদ্ধান্ত। আল ইসলাম ইয়া আলু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে। ইসলাম কি থাকে? ইসলাম উপরেই থাকে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইসলাম কোথায় থাকবে বলেন? ঘি কিন্তু উপরেই থাকে। আচ্ছা, ঘির উপরে কি পরিমাণ মেহনত হলে ঘি হয়? এত মেহনতের কারণে ঘি উপরে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? ঘি উপরে থাকে কি লেগা? ঘিটা আপনি ফিরাইয়া নিচে নামাইতে পারবেন কি লেগা? সে শুধু উপরে ওঠে কি লেগা? এটার উপরে মেহনত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ মেহনত হলে ঘি হয়? কি পরিমাণ মেহনত হলে সরিষার উপর থেকে তেল বাইর হয়? আর কিরকম চিপাটা আছে খাইলে তেল বাইর হয়?
এজন্য তেল কি নিচে থাকে না উপরে থাকে? কি লিগা? এটা মেহনত হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। रंग लाती है हेना पत्थर पे घस खाने के बाद, सुरखरो होता है इंसान आफते आने के बाद। মেহেদি মেহেদি পাতা মেহেদি পাতা জীবনেও রং ধরে না। এটা পাথরে পাথরে ঘষা না খেলে জীবনেও রং ধরে না। ফিলিস্তিনিরা যেভাবে মারা যাচ্ছে, এই মারা যাওয়া ছাড়া ইসলাম জীবনেও জিন্দা হবে না। বুঝে আসছে? আচ্ছা, মেহেদি যদি বলে, পাটা যদি বলে আমি ওটাকে পিসবো না, আর মেহেদি যদি বলে আমিও পিসা পিসা খাবো না, এই মেহেদি পাতা থেকে জীবনে কোনোদিন রং বাইরিব? আচ্ছা, চা পাতা যদি বলে আমারে সিদ্ধ করা যাবে না, আমি সিদ্ধ হব না, তো জীবনে রং দিবে চা পাতা? আচ্ছা, ডিম সিদ্ধ করলে কি হয় বলেন তো? শক্ত হয়। আচ্ছা, আলু সিদ্ধ করলে কি হয়? আচ্ছা, চা পাতা সিদ্ধ করলে কি হয়? নরম হয়, শুধু রং বাইর হয়। সুবহানাল্লাহ বলবেন না। এটাতে যত সিদ্ধ করব তত কি বাইর হয়? এ এখন সিদ্ধ করতেছে ফিলিস্তিনদেরকে। সুবহানাল্লাহ বলেন। এরা পরে রং ছড়াবে পুরো পৃথিবীতে, বলেন না ইনশাআল্লাহ। এদেরকে এখন পাটা আর পাটা দিয়া নিচে পাটা উপরে পুতা, কি পরিমাণ পিষতেছে, যত পিষবে তত রং বাইর হবে। এরপরে এরাই উপরে উঠবে। সুবহানাল্লাহ। কারণ কি না খাইলে, পিসা না খাইলে তেল কি তেল বাইর হবে না। আচ্ছা, আপনি কন্ত দেখি কয়সের সরিষা দিয়া একটা ডিম ভাজা যাবে? কথা কয় না, যাবে? আবার এটা পিসি একটু বাইর করলে অল্প কত দিলেই সারে। বাস আজীব না?